কালাশনিকভ 203-এর পরে এবার কার্বাইন সাব মেশিন গান। সামরিক খাতের ময়দানে ভারতকে এবার টেক্কা দেওয়া মুশকিল। রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে এবার ভারতের বুকেই তৈরি হবে এই অস্ত্রের ফ্যাক্টরি। ভারতের সামরিক খাতে এলো নতুন দিগন্ত। যতদিন যাচ্ছে ততই ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো হচ্ছে। আর এই ভালো সম্পর্কের জেরেই এবার নরেন্দ্র মোদী করতে চলেছেন বিরাট কামাল। এই সাবমেশিন গানের ক্ষমতা কতখানি? কেন ভারতের এই নতুন পদক্ষেপে ভয় পাচ্ছে আমেরিকার মতো শক্তিশালী দেশও? দেখুন। ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। AK-203 rifle যৌথভাবে নির্মাণের সফলতার পর এবার আরও দুটি আধুনিক আগ্নেয়াস্ত্র AK-19 carbine এবং PPK-20 submachinegun ভারতীয় মাটিতে যৌথভাবে তৈরি করার উদ্যোগ নিয়েছে এই দুই দেশ। এই প্রকল্প কেবলমাত্র ভারতীয় সেনাবাহিনীর শক্তিবৃদ্ধির জন্য নয়, বরং ভারতের প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। উত্তরপ্রদেশের আমেঠির কোরবায় অবস্থিত Indo Russia Rifles Private Limited সংস্থা বর্তমানে AK-203 rifle তৈরি করছে। এবার এই কারখানাকেই কেন্দ্র করে আরও দুটি উন্নত অস্ত্র তৈরি হবে। রাশিয়ান প্রযুক্তির সহায়তায় এই দুটি অস্ত্র নির্মাণ করবে ভারত এবং এই প্রকল্পের মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প আরও মজবুত হবে। একই সঙ্গে ভারতের তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে যাবে। AK-19 carbine একটি উন্নত স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র, যা ন্যাটো এর 5.56 গুণন 45 মিলিমিটার কার্টেজ ব্যবহার করে। এর আধুনিক ডিজাইন এবং সহজ ব্যবহার এটিকে শহরাঞ্চলে বা সীমান্তে অভিযানের জন্য অত্যন্ত কার্যকর করে তোলে। হালকা ওজন এবং সহজে বহনযোগ্য হওয়ায় সেনাবাহিনীর জন্য এটি খুবই সুবিধাজনক। PPK-20 submachine gun মূলত সন্ত্রাস দমন, এনকাউন্টার বা ঘনবসতিপূর্ণ এলাকায় ব্যবহারের জন্য উপযুক্ত। এটি ছোট কিন্তু মারাত্মক, দ্রুত গতিতে গুলি চালাতে সক্ষম এবং উচ্চ নির্ভুলতার সাথে কাজ করে। এই যৌথ উৎপাদন প্রকল্প ভারতের প্রতিরক্ষা নীতিতে স্বনির্ভরতা অর্জনের ক্ষেত্রে এক বড় পদক্ষেপ। এর ফলে বিদেশি অস্ত্র আমদানির প্রয়োজন অনেকটাই কমবে এবং দেশীয় প্রযুক্তির উন্নয়ন ঘটবে। শুধু ভারতীয় বাহিনীর চাহিদা মেটানোই নয়, ভবিষ্যতে এই অস্ত্রগুলি রপ্তানির মাধ্যমেও বৈদেশিক মুদ্রা অর্জনের পথ খুলবে। ভারত প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী একটি আন্তর্জাতিক কেন্দ্রে পরিণত হতে চলেছে। এই প্রকল্প আন্তর্জাতিক বাজারে ভারতীয় অস্ত্রের গ্রহণযোগ্যতা বাড়াবে। অনেক দেশ ভারত থেকে অস্ত্র কিনতে আগ্রহী, কারণ তা তুলনামূলক সস্তা, টেকসই এবং আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ। PPK-20 এবং AK-19 যৌথভাবে উৎপাদনের ফলে ভারতের রপ্তানির ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠবে। প্রতিরক্ষা ক্ষেত্রের এই সহযোগিতা ভারত রাশিয়ার কৌশলগত সম্পর্কের আরেকটি দৃষ্টান্ত। রাশিয়া দীর্ঘদিন ধরে ভারতের নির্ভরযোগ্য মিত্র হিসেবে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করে এসেছে। এই যৌথ উদ্যোগ সেই বন্ধন আরও দৃঢ় করবে। সব মিলিয়ে AK-19 ও PPK-20 যৌথভাবে নির্মাণ শুধু অস্ত্র উৎপাদনের একটি চুক্তি নয়, এটি ভারতের প্রতিরক্ষা নীতির ভিত মজবুত করার একটি সুদূর প্রসারী কৌশল। এই প্রকল্প শুধু সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করবে না, বরং নতুন ভারতের প্রযুক্তি নির্ভর, আত্মনির্ভর এবং রপ্তানিমুখী ভবিষ্যতের পথ প্রশস্ত করবে। Bureau report, Bangla digital TV.